নমস্কার বন্ধুরা, অ্যানাস কিচেন আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। প্রতিবারের মতো আবারও ফিরে এসেছি নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সর্ষে পোস্ত দিয়ে এক ভেটকি মাছের অসাধারণ একটা রেসিপি। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজকে আমি খুব সহজভাবেই এই ভেটকি মাছের রেসিপিটা দেখিয়ে দেবো, তো আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে থাকুন। এই যে এখানে কিছু ভেটকি মাছ আছে, এগুলো নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিলাম হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো। ভালো করে নুন হলুদটা মাখিয়ে নেব। এইভাবে ভেটকি মাছটা নুন হলুদ মাখিয়ে রেখে দেবো 10 মিনিট। এরপরে মিক্সিতে 1 চামচ হলুদ সর্ষে আর 1 চামচ কালো সর্ষে আর 2 চামচ পোস্ত আর 7 থেকে 8টা কাজু বাদাম, দুটো কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে জল দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এই দেখুন হয়ে গেছে। এরপরে কড়াই গরম হলে দিয়ে দেবো সর্ষের তেল। এবার এক এক করে মাছগুলো ভেজে নেব। ভেটকি মাছ এমনিতেই খুব নরম মাছ হয়, তাই খুব বেশি ভাজতে হবে না, হালকা করে ভাজলেই হবে। একদিক ভাজা হয়ে গেছে। আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন, যাতে নেক্সট যে রেসিপি তৈরি করবো সেটা আপনাদের কাছে নোটিফিকেশানে পৌঁছে যাবে, আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই কড়াইতেই আবারও সর্ষের তেল অ্যাড করলাম কিছুটা পরিমাণে। এবার সর্ষে পোস্তর যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। সর্ষে দিয়ে কিন্তু খুব বেশি কষাবেন না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। অ্যাড করলাম স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন। একটু নেড়ে চেড়ে নেব। সামান্য পরিমাণে জল দিয়ে এই সর্ষে পোস্তটা হালকা নেড়ে চেড়ে নেবেন। এবার অ্যাড করব এতে হাফ চামচের থেকেও কম জিরে গুঁড়ো। এটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। গ্যাসের আঁচটা লো টু মিডিয়াম হিটে রাখবেন।
এবার অ্যাড করব পরিমাণ মতো জল। খুব বেশি জল দেবো না, যেহেতু গ্রেভিটা একটু ঘনই হবে। জলটা দিয়ে নেড়ে চেড়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো চিনি আর ওপর থেকে 4টে কাঁচা লঙ্কা। এরপরে মাছগুলো এক এক করে দিয়ে দেবো। সব দেওয়া হয়ে গেছে। একটু ঝোলের সাথে একটু ভালো করে মিশিয়ে দেবো। এবার ঢেকে দেবো 5 মিনিট লো টু মিডিয়াম হিটে। 5 মিনিট পর ফিরে এসেছি, দেখুন খুব বেশি ঝোলটা রাখবো না, তাই আরও একটু ঝোলটা টানিয়ে নেব। এই দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। সর্ষে পোস্ত দিয়ে ঠিক এইরকম হলে কিন্তু বেশি ভালো লাগে খেতে। রেডি, একদম তৈরি হয়ে গেল ভেটকি মাছের ঝাল সর্ষে পোস্ত দিয়ে দারুণ একটা রেসিপি। এই সর্ষে পোস্ত কাজু দিয়ে এই ভেটকি মাছের রেসিপিটা আপনারা বাড়িতে একবার হলেও কিন্তু ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। অনেকেই তো অনেকভাবে খেয়েছেন, ঠিক এইভাবে একবার হলেও কিন্তু অবশ্যই ট্রাই করবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন, যাতে নেক্সট যে রেসিপি তৈরি করবো সেটা আপনাদের কাছে নোটিফিকেশনে পৌঁছে যাবে, আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে নেক্সট রেসিপি নিয়ে। প্লিজ আপনারা অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।